গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দর হবে গো, যদি নমাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো। এ কথা আমার নয়, এ কথা আমার নয়, লেখা আছে পবিত্র কোরআনে গো। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, ঠিক না? ও মা কালাম, ও মা জননীরা, তবে শুনে যান মা, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো হন, নারী যদি হতে হয় হযরতে খাতুনে জান্নাতের মতো হন, নারী যদি হতে হয় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হও। ওগো মা জননী, মা ফাতেমা হলো তার নাম, জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই হলো মা ফাতেমা। যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নাম, বাবা যে কোনোদিন ঝগড়া করে না, কোনোদিন বাবা হিংসা পর্যন্ত ছিল না, তার নাম হলো মা ফাতেমা। ওগো মা জননীরা, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে কোনোদিন বাবা সিরিয়াল কাজা করেনি। আমাদের মহিলারা বেশি বাবা সিরিয়াল দেখে, এদিকের মায়েরা দেখছেন না কত সুন্দর পর্দা করেছে, কি গো পর্দার আলো আছে, ঠিক না? জি বাবা মুসলমান, কিন্তু আমি বলবো এটা মিথ্যা পর্দা, এটা হলো মিথ্যা পর্দা। যদি বলে যে মৌলানা সাহেব এই দেখুন কথা বললেন কেন, ও ভাই পর্দা যদি করতে হয় রাস্তা তো করো, পর্দা যদি করতে হয় মেলাতে করো, পর্দা যদি করতে হয় শহরে করো, পর্দা যদি করতে হয় ঘাটে করো, পর্দা যদি করতে হয় নদীতে করো, পর্দা যদি করতে হয় বাড়িতে করো, পর্দা যদি করতে হয় ভাসুরের সামনেও পর্দা করো, এটাই হবে সঠিক পর্দাও। কিন্তু আমার মা বোনেরা বলতেছে, মনে মনে ভাবছে মুর্শিদাবাদ থেকে বক্তা নিয়ে আসলাম, এখন তো অভিনয়ের পর্দা গেলে করতে হবে, নাইলে গিয়ে জালসা জালসা গিয়ে বাড়াবে। কিন্তু বাবাজি মুসলমান ভাইরা, এ সোনামানিকেরাও, ওগো মা খালাও, এটা হলো মিথ্যা পর্দা। পর্দা কাকে বলে এখনো মায়েরা জানে না। মহিলাদের পাঁচটা পোশাক পরা হারাম আছে। কটা বললাম?
পাঁচটা।
শুনতে রাজি আছেন? ইসলাম মহাদাস সামানিকরাও, তা আমি মায়েদেরকে বলতে চাই, গঙ্গ মা জননী, পর্দা যদি করতে হয় চলেন কাকে পর্দা করি। হযরত আবু সালেহ মুসা জঙ্গি, মানে আমার আব্দুল কাদের জিলানী বড় পীরের আব্বাও, বাবাজি তিনার বাড়িতে একটা গাছুয়া এসেছে। গাছুয়া মানে বোঝেন তো?
গাছুয়া, গাছুয়া কি বলেন আপনি? সেই শিউলি এসেছে, আসার পরে বাবাজি খেজুরের ডাল গুলো বাবা ছেটে ছেটে ফেলতেছে। আমার আবু সালে মুসা জঙ্গি বলতেছে, এ গাছুয়া, তুমি আমার বাড়ির দিকে কেন নজর দিয়েছো বলো বলো। তখন বলছে, হুজুর গো নজর দিয়েছে ঠিক, কিন্তু কিছু দেখতে পাই নাই, শুধু একটা শাড়ি দেখতে পেয়েছি, একটা শুধু কাপড় দেখতে পেয়েছি। আবু সালে মুসা জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা বাড়িতে গেলেন, শাড়িটা বাবা যে পেড়ে নিয়ে আসলো, সঙ্গে সঙ্গে গাছুয়ার সম্মুখে শাড়িটা কাপড়টা আগুন দিয়ে জ্বালায়া দিল। এটার নাম হলো পর্দা।
সুবহান।
কিছু কিছু মা বোনেরা আছে রে বাবা, আমি এসেছি মুর্শিদাবাদ থেকে বাবা, আপনাদেরকে দিতে এসেছি বাবা হোমিওপ্যাথি ওষুধ। হোমিওপ্যাথি ওষুধ খেলে বাবা আস্তে আস্তে কাজ করে, অ্যালোপ্যাথি খেলে বাবা জোরে জোরে কাজ করে। হ্যাঁ ঠিক না? জি, আমি মায়েদেরকে আপনাদেরকে একটু হোমিওপ্যাথি ওষুধ দিতে এসেছি। জি, আপনারা কি নিতে রাজি আছেন? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, তাই আমি বলতে চাই, একজন মহিলা কি যে জানেন, একজন মহিলা বলছে, বেটি কালকে ওয়াজ শুনতে গেছিলাম গো। বলে কোথাকার? বলে ওই মুর্শিদাবাদ থেকে একটা বক্তা এসেছিল, তিনি বলে যে পর্দা করতেই হবে সবার সামনে, তাই এক কাজ করে চলো তো মা বেটি একটু গোসল করে আসি পুকুরে যেয়ে। তো পুকুরে গেছে, তো মা বলছে বেটি ওপরে দাঁড়িয়ে থাকো, আমি পুকুরে গোসল করতে নামছি, কেউ যদি আসে তো একটু গলা খাঁকাড়ি দিও, বুঝলেন না? বেটিকে বলছে, বেটি তুমি ওপরে দাঁড়াও, আমি পুকুরে গোসল করছি, কেউ যদি আসে তো একটু গলা খাঁকাড়ি দিও, গা হাত পার কাপড় কেমন থাকবে না থাকবে একটু গলা খাঁকাড়ি দিও। ঠিক আছে মা যাও গোসল করতে নামো। বা মা নেমেছে গোসল করতে, এদিকে কিছুক্ষণ পরে বলছে মা একজন আসছে। বলে কে? বলে ওই পাড়া আব্দুর রহমান। এই তোকে ওর কথা বলেছি, ওটা আমাদের চাচা হয়, তোকে ওর কথা বলেছি আমি। ও মা ঠিক আছে তাহলে। আবার কিছুক্ষণ পরে বলছে মা আর একজন আসছে। বলে কে? বলে মা গো ওই পাড়া আব্দুর রহমান। দেখ তোর ওটা খালা তো ভাই হয়, তোকে ওর কথা বলেছি আমি তোকে, হট, হট। আবার কিছুক্ষণ পর বলছে মা গো মা আর একজন আসছে। বলে কে? তখন বাবা যে মুসলমান বলছে মা গো মসজিদের ইমাম সাহেব। তখন বাবা যে মহিলাটা এমন ভাবে বাবা মাথাতে বাবা ঘন্টা দিয়েছে, মনে হচ্ছে এইরকম ভাবে ঘন্টা দিয়েছে, মনে হচ্ছে চার করবার পিরানি এসেছে, ঠিক না? ও মা খালা, তুমি মুলবি দেখলে পর্দা করো, কিন্তু যুবকদের কাছে কেন পর্দা করো না? মুলবির কাছে যেমন পর্দা হবে, সমস্ত যুবকদের কাছে ওই রকমই পর্দা হবে।
ঠিক।
দেখার পরে বড় ঘন্টা নামিয়েছো, এটা তোমার লোক দেখানো পর্দা। পর্দা যদি করতে হয় মা ফাতেমার মতো পর্দা করো। ওগো মা জননী, যেই মা ফাতেমার চেহারা কোনো পুরুষে দেখে নাই, মা ফাতেমা কোনোদিন পুরুষের চেহারা দেখে নাই, এরই নাম হলো মা ফাতেমা।
সুবহান।
মা বোনেরা, ছেলেদের মুখ না দেখলে বাবা রাতে ঘুম আসে না। এখন দুজন দুজনে মোহাব্বত করেছে, এখন রাত্রে বেলায় ফোন করেছে, বলে তুই আমার জানের জান, তুই আমার প্রাণের প্রাণ, তোকে না পেলে আমার জীবন হয়ে যাবে কোরবান। এখন মেয়েটার বিয়ে হয়ে গেল, ছেলেটা বাবা দেখতেছি তার দুদিন পরে সকালবেলা গাছে ফাঁসি দিয়েছে। ছাপা কোথায় গিয়ে কেন লেগে ফাঁসি দিবি? হ্যাঁ, আল্লাহ তো বলছে ওমা খলাকনাকুম আজওয়াজা, তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, জোড়া জোড়া করে সৃষ্টি করে পাঠিয়েছি। আল্লাহ নিশ্চয় তোমার একদিন জোড়া মিলাবে। কেন তুমি একটা ছেলে বাদে হাত কাটবে, তোকে না পেলে হাত কাটবো, সব সম্পূর্ণ গলা গলা হারাম। জি, যে দেখ তোমাকে কত ভালোবাসে, হাত কাটছি। এদিকে বাবাজি জরিনা বলছে ঠিকই তোমাকে ভালোবাসে। ঠিক জি। আর কত যে মহিলা আছে বাবাজি মিথ্যার ভালোবাসা করে ছেলেদের সঙ্গে। শুনেন, ভালোবাসাও আমি না যাই বলছি না, ভালোবাসা যাই যাচ্ছে, কিন্তু ভালোবাসার মতো ভালোবাসতে হবে। এখনকার যুবকেরা ভালোবাসে কেমন বাবাজি, মেয়েকে বাবাজি ভালোবাসা করে নিয়ে বাবাজি মোটর সাইকেলে বসে এলে বাবাজি পার্কে পার্কে ঘুরে বেড়াচ্ছে, গল গলা হারাম। তুমি ভালোবাসা ভালো কথা, আগে বিয়ে করো, জায়েজ করো, তারপর তোমার বিবিকে নিয়ে যাও। তাহলে পরে এখনকার মহিলা বলেন, বেটা ছেলে বলেন, যা বলবেন তা বলেন, একটু ভালোবাসা হলে পরে তুই যদি না যাস তাহলে তুই বাদ দিয়ে দেবো। অমনি মেয়েটা ভয়ে ধরতেছে, বাবা গরিবের হোক বড় লোক হোক, বাবাজি কিছু কিছু গরিব মেয়েদের বাবাজি সর্বনাশ করে বাবা সোনা মানিকেরা তারা সব কিছুই আপনারা বাদ দিতেছে। কিন্তু মায়েদেরকে বলে, মা গো তোমাদের ইজ্জত যদি একবার চলে যায়, মা তোমার কোনো দাম নাই গো মা। একটা আপনাদেরকে কথা বলি, বাজারে যদি কোনো ভাই কলা বিক্রি করে, কলা কলা ঠিক না, কলা যদি বিক্রি করে, একজন আছে, আমি আছি কলা, আপনাদেরকে বোঝাবার জন্য বলছি, আমি আছি খোসাবালা কলা নিয়ে বিক্রি করতে বসেছি, আর এই ভাইটা বসেছে বাবা কলার খোসা ছাড়িয়া, কোন কলাটা নিবে পাবলিকে? বালাটা নিবে, ছাড়া বালাটা নিবে না কেন বলে? ধুইলা পড়েছে, মাটি পড়েছে। আল্লাহ তেমন বলছে, বান্দি রে তোমার শরীরকে যদি হেফাজত না করো, আমি তোমাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে দেব না, জাহান্নামে ছড়ে দেব। ওগো মা খালা, আমার কথা শুনতে হয়তো আপনাদেরকে খারাপ লাগতে পারে, কিন্তু মা গো এটা যদি আপনারা মেনে চলতে পারেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলাকে মা ফাতেমার সঙ্গে আমি জান্নাতে লাভ করব। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহান বলেন।
চলুন বেরাদার মজা সাবানি কিরাম, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে তিনি আছেন বাড়িতে, আর কিছু ইহুদি নারীরা বাবাজি মা ফাতেমার বান্ধবী আছে, কিন্তু ইহুদি নারীদের বাবা বিয়ে লাগেছে। এদিকে ইহুদি নারী গেলে বলছে মা ফাতেমাকে দাওয়াত করব, আর ছিঁড়া ছিঁড়া কাপড় পরে আসবে, আর তাকে ভরা লোকের সামনে অপমান করব। এটা হলো ইহুদি নারীদের ছলনা। ইহুদি নারীগুলো মা ফাতেমাকে দাওয়াত করতে এসেছে, আসার পরে বলছে ওগো খাতুনে জান্নাত, আমার কালকে বিয়ে, তোমার দাওয়াত থাকলো খেতে যাবা। তখন মা ফাতেমা বলতেছে, বলো গো আমার বোনেরাও, আমি এইরকম ভাবে দাওয়াত নিতে পারবো না, আমার আব্বা হুজুর আছে, আমার আব্বা হুজুর যদি বলে দাওয়াত নাও তো নেব, যদি মানা করে আমি নিতে পারবো না। আমার বাবা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবা এক পা দুপা করে আমার নবীজির কাছে এসে বলতেছে, বলেন নবী গো, ওগো আব্বা হুজুর, আমার বান্ধবীরা দাওয়াত করতে এসেছি, আব্বা গো আমি কি দাওয়াতটা নিব নাকি? আমার গাইবের সংবাদদাতা নবী বলছে, বিটি ফাতেমা তুমি দাওয়াতটা নিয়ে নাও। দাওয়াতটা যখন বাবা নিল, নেওয়ার পরে বেরাদ ইসলাম তার বান্ধবীকে বলল, ঠিক আছে বোনেরা যাও, আমি কাল সকালবেলাতে তোমাদের বাড়িতে আমি ঠিক টাইমে পৌঁছে যাব। বান্ধবীগুলি বাবা চলে যায়, রাস্তাতে গাইছে মা ফাতেমা যখন আসবো অপমান করব, ছিঁড়া ছিঁড়া কাপড় পরে আসবে, তাকে ভরা মানুষের সামনে অপমান করব। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা মহিলা গলে চলে যায়। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে সারা রাত্রি আল্লাহ ইবাদতে পাগল, ইবাদতে পাগল বাবা, ইবাদতে পাগল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এদিকে বাবা বেরাদার ইসলাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা মসজিদে নববীতে আজান দিতে চায়, সালাতু খায়রুম মিনান নাওম। এদিকে মা ফাতেমা বলছে, আল্লাহ গো, এত ছোট রাত্রে ইবাদত করে মন ভরল না। আর আমাদের ঘরের মা বোনেরা সারা রাত বাবা সিরিয়াল দেখতে এদের ঘুম আসে না, আর নমাজ যখনই পড়তে লাগবে ঢুলে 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 পড়ছে। কি গো, ঠিক না?
ঠিক।
বাবা যে মুসলমান ভাইরা শোনা মানে কেরো, যখন ফজরের নামাজ হয়ে গেল, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজর নামাজের পর আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ গো, আজকে আমি সকালবেলা তো বান্ধবীর বাড়িতে দাওয়াত খেতে যাব, আল্লাহ গো আমার একটা ভালো কাপড় নাই, একটা লেবাস নাই, আল্লাহ গো আমাকে একটু লেবাস জামা কাপড়ের ব্যবস্থা করে দিন। আমার আল্লাহ বলছে, এ জিবরিল, জান্নাতি পোশাক নিয়ে যাও, আমার নবী মুস্তাফার হাত মুবারক দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
যখন বাবা যে মুসলমান ভাইরাও এই কথা যখনই বলার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি নামাজ যখন সমাপ্ত করলেন, এদিকে আল্লাহর ফেরেশতা জিবরিল আশীর্বাদ স্বরূপ ধারণ করেছে। আমার নবী মুস্তাফার হাত মুবারকে জান্নাতি পোশাক দিল। আমার নবী মুস্তাফা টুক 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 করে ফজর নামাজের পর মা ফাতেমার বাড়িতে যাচ্ছেন বাবা। এদিকে মা ফাতেমা দরওয়াজায় খটখট করে আওয়াজ দিল, বিটি গো দরওয়াজা খুলো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজা খুললেন। দরওয়াজা খোলার পর আব্বা হুজুর, আপনি সকালবেলাতে আপনি এত তাড়াতাড়ি কেন এসেছেন? তখন বলছে, বিটি গো তোমার লেবাস লাও। সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চল বাবাজি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আব্বা গো, আপনি কি আমার জন্য লিবাস বানিয়েছিলেন নাকি? আমার নবী বলছে, গো বেটি ফাতেমা, এই লেবাস কোন দুনিয়ার লেবাস নয়, এই লেবাস হলো জান্নাতি লেবাস। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি আপনার সকালবেলাতে জান্নাতি পোশাকটা পরেছে, পরার পরে বাবা বান্ধবীর বাড়িতে যাবে। নবীকে বলছে, আব্বা গো, আমার বান্ধবীর বাড়িতে দাওয়াত খেতে গেলাম। আমার নবী বলতেছে, বিটি ফাতেমা গো, বান্ধবীর বাড়ি যখন যাচ্ছ মা একটু পর্দা করে যেও। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো পর্দা করনে ওয়ালা, তবুও আমার মা ফাতেমা ঘরের ভিতরে গেলেন। যাবার পরে বাবাজি একটা চাদর নিলেন, চাদর বাবা একটা না দুটো নয়, 7টা পট্টি মারা। এখনকার মায়েরা ব্যবহার করবে, একটু যদি ছিঁড়ে যায়, স্বামী গো চাদর নাই, চাদর কিনে দাও। এখন স্বামী তো যদি বলে যে বিবি রে একটু অভাবটা চলছে, পরে লেস, তুমি তোমাকে ভালোই বাসো না, কিছু না কিনে দিলে বলে ভালোবাসে না, বলে কি বলে না? বাবা যে মুসলমান ভাইরা, সোনা মানিকের জন্ম বাগে যায়। বেনাদান ইসলাম মুআদ্দাস মানিকিরাম, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি পোশাকের উপরে বাবাজি ওই 7টা পট্টিওয়ালা চাদরটা বাবা লাগায় দিল। মা ফাতেমার চাদর হলো আলাদা, এখনকার মায়েদের চাদর হলো আলাদা। যে মা ফাতেমার চাদর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বাবা ঢাকা যায়, সেটা হলো মা ফাতেমার চাদর। আর আমার মায়েদের চাদর হলো মাথা থেকে নিয়ে বাবা পিঠ পর্যন্ত ঢাকা চাদর। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকিরাম ও সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি পোশাকের উপরে বাবা আপনার চাদরটা লাগায় নিয়েছি। টুক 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 করে বান্ধবীর বাড়িতে চলে গেল। এদিকে ইহুদি নারীরা বলছে, কখন আসবে ফাতেমা, কখন অপমান করবো তাকে। ইহুদি নারীদের ছলনা, কখন আসবে কখন আসবে, সবাই অপেক্ষা করেছে কখন ফাতেমা আসবে। বাবা এক পা দুপা করে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদির বাড়িতে বাবা যখন প্রবেশ করেছে, নারীগণ বলতেছে, গো ফাতেমা তোমার এত লেট হলো কেন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, গো বোনেরা তোমাদের সঙ্গে কথা বলবো, আগে আমাকে আলাদা পার্সোনাল ঘর দাও, আর ওই ঘরে যেন কোনো পুরুষ জাতি না থাকে। জোরে বলেন
সুবহানাল্লাহ।